ইসরায়েল বিশ্বের অন্যতম সেরা সামরিক শক্তিসম্পন্ন একটি দেশ। দেশটির সামরিক শক্তির সবচেয়ে সেরা হাতিয়ার হল ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করার ইসরায়েলি প্রযুক্তি সাধারণভাবে আয়রন ডোম নামে পরিচিত। তবে আয়রন ডোমের সাথে Iron Beam, Patriot system, David Sling, Arrow two এবং অ্যারো থ্রির মতো আরও বেশ কিছু প্রযুক্তি মিলে ইসরায়েলের পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে। পৃথিবীর অন্য কোনো দেশের এই ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা নেই। আর সে কারণেই রকেট, সাধারণ মিসাইল, ক্রুজ মিসাইল বা ব্যালিস্টিক মিসাইলের মতো সকল ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েও ইসরায়েলের তেমন কোনো ক্ষতি করা যায় না। রকেট ও মিসাইলের মধ্যে পার্থক্য কী এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কিভাবে কাজ করে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল আয়রন ডোম ব্যবস্থা তৈরি করেছিল উনিশশো নব্বইয়ের দশকে। তবে সে সময় এই ব্যবস্থাটি এতটা উন্নত ছিল না। দুই হাজার দুই সালে আয়রন ডোম সর্বপ্রথম ভালোভাবে কাজ করতে শুরু করে। তবে আয়রন ডোম একটি কার্যকর ব্যবস্থা হিসেবে গড়ে ওঠে দুই হাজার এগারো সালে। তারপর থেকে ইসরায়েলের আকাশে সকল ধরনের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে আয়রন ডোম ব্যাপক সফলতা দেখিয়েছে। আয়রন ডোম সম্পর্কে আরও বিস্তারিত জানার আগে রকেট এবং মিসাইল সম্পর্কে জানতে হবে। আমরা সাধারণত রকেট বলতে মহাকাশযানকে বুঝি, তবে সামরিক ভাষায় রকেট বলতে সেই সব ক্ষেপণাস্ত্রকে বোঝানো হয় যেগুলো একবার ছুড়ে মারার পর তার নিয়ন্ত্রণ করা যায় না। অন্যদিকে মিসাইল হলো সেই সব ক্ষেপণাস্ত্র যেগুলো ছুড়ে মারার পরও এর গতিপথ নিয়ন্ত্রণ করা যায়। মিসাইল নিয়ন্ত্রণ করার বিষয়টি দূর থেকেও হতে পারে, আবার মিসাইলের মধ্য থেকে স্বয়ংক্রিয়ও হতে পারে। তার মানে রকেট আর মিসাইলের মূল পার্থক্য হল নিয়ন্ত্রণের উপর। রকেট অনিয়ন্ত্রিতভাবে হামলা করে আর মিসাইলকে নিয়ন্ত্রণের মাধ্যমে হামলা পরিচালনা করা হয়। তবে মিসাইলের মধ্যেও আবার প্রধানত দুটি ভাগ রয়েছে, একটি হল ক্রুজ মিসাইল এবং অন্যটি ব্যালিস্টিক মিসাইল। ক্রুজ মিসাইল বিমানের মতো উড়ে গিয়ে লক্ষ্যবস্তুতে হামলা চালায় এবং এগুলো সুবিধামতো উপরে নিচে ওঠানামা করতে পারে। অন্যদিকে ব্যালিস্টিক মিসাইল রকেটের মতো প্রথমে খাড়া উপরে উঠে যায় এবং এরপর উপর থেকে লক্ষ্যবস্তুকে সরাসরি আঘাত করে। ব্যালিস্টিক মিসাইল দিয়ে অনেক দূরবর্তী স্থানে হামলা করা হয়, সে কারণে এই মিসাইল পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে মহাকাশ দিয়েও ঘুরে আসতে পারে। সাধারণত গাজা থেকে ইসরায়েলে যেসব ক্ষেপণাস্ত্র হামলা করা হয় সেগুলো হলো রকেট। ইরান থেকে যেসব ক্ষেপণাস্ত্র হামলা করা হয়ে থাকে সেগুলোর বেশিরভাগই ক্রুজ মিসাইল, তবে ব্যালিস্টিক মিসাইলও আছে। এবং ইসরায়েলের অনেক দূরবর্তী ইয়েমেন থেকে যেসব হামলা হয় তার অধিকাংশই ব্যালিস্টিক মিসাইল।
আয়রন ডোম মূলত স্বল্প পাল্লার রকেট হামলা প্রতিহত করার জন্য ব্যবহৃত হয়। আয়রন ডোম ব্যবস্থাটি তিনটি যন্ত্রের সাহায্যে গড়ে উঠেছে। এগুলোকে একসাথে বলা হয় আয়রন ডোম ব্যাটারি। এসব ব্যাটারির একটি হলো রাডার, একটি কন্ট্রোল সেন্টার এবং একটি মিসাইল লঞ্চার। প্রথমত আয়রন ডোমের রাডার ইউনিট সবসময় পর্যবেক্ষণ করতে থাকে যে কোনো রকেট বা মিসাইল ইসরায়েলের দিকে আসছে কিনা। এটি কোনো মিসাইল শনাক্ত করার সাথে সাথে মিসাইলের গতি কত এবং এটি কোথায় আঘাত হানতে পারে সেই বিষয়টি কন্ট্রোল সেন্টারকে জানায়। কন্ট্রোল সেন্টারের কম্পিউটার রাডারের তথ্য বিশ্লেষণ করে দেখে যে মিসাইলটি কোনো জনবহুল এলাকায় আঘাত করবে কিনা। যদি দেখে এটি জনবহুল বা গুরুত্বপূর্ণ কোনো এলাকায় আঘাত করতে যাচ্ছে, তখন কন্ট্রোল সেন্টার মিসাইল লঞ্চার থেকে একটি মিসাইল ছুড়ে দেয়। কন্ট্রোল সেন্টার এই প্রতিরক্ষা মিসাইলকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আক্রমণকারী মিসাইলটিকে ধ্বংস করে। আয়রন ডোমের মিসাইল সরাসরি আক্রমণকারী রকেটে আঘাত করতে পারে না। এটি আক্রমণকারী রকেটের কাছাকাছি গিয়ে নিজে বিস্ফোরিত হওয়ার মাধ্যমে টার্গেটকে ধ্বংস করে। একটি আয়রন ডোম ব্যাটারির মিসাইল লঞ্চারে একসাথে বিশটি মিসাইল লোড করা থাকে এবং আয়রন ডোমের একটি ব্যাটারি সর্বোচ্চ পঁয়তাল্লিশ মাইল বা বাহাত্তর কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ করতে পারে। এসব ব্যাটারিগুলোকে পরিবহন করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। আয়রন ডোম মূলত গাজা এবং লেবানন থেকে ছোড়া হামাস ও হিজবুল্লাহর রকেটগুলো প্রতিহত করতে ব্যবহৃত হয়। ইরান, ইরাক, সিরিয়া এবং ইয়েমেন থেকে যেসব দূরপাল্লার মিসাইল হামলা চালানো হয় সেগুলো প্রতিহত করার মতো সক্ষমতা আয়রন ডোমের নেই। সে কারণেই মূলত আয়রন ডোমের সাথে ডেভিড স্লিং এবং অ্যারো সিরিজ নামের আরও দুটি উন্নত প্রযুক্তি ব্যবস্থা যুক্ত করা হয়েছে। দুই হাজার তেইশ সালে সর্বপ্রথম ডেভিড স্লিং ব্যবহার করা হয়। ডেভিড স্লিং আয়রন ডোমের চেয়েও অনেক দূরবর্তী মিসাইল হামলা প্রতিহত করতে পারে। এটি মূলত ক্রুজ মিসাইল প্রতিহত করার জন্য ব্যবহৃত হয়। তবে ক্ষেত্রবিশেষ ডেভিড স্লিং ব্যালিস্টিক মিসাইলও ধ্বংস করতে পারে। সাধারণ আয়রন ডোম মিসাইল যেখানে টার্গেটের কাছে গিয়ে বিস্ফোরিত হয়, সেখানে ডেভিড স্লিং সরাসরি টার্গেট মিসাইলে হামলা চালায়। ডেভিড স্লিং তিনশো কিলোমিটার দূর পর্যন্ত গিয়ে শত্রু মিসাইল ধ্বংস করতে পারে। ডেভিড স্লিংয়ের চেয়েও শক্তিশালী আরেকটি ব্যবস্থা হল অ্যারো সিরিজ। অ্যারো মূলত ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। এরা সরাসরি মহাকাশে গিয়ে শত্রু মিসাইলকে ধ্বংস করতে সক্ষম। অ্যারো প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর যুদ্ধক্ষেত্রের হামলা পাল্টা হামলা মহাকাশেও পৌঁছে গেছে। অ্যারো থ্রি আকাশে ওঠার পর শত্রু মিসাইলের উপর নজরদারি করতে পারে এবং মিসাইলের গতিপথ বদলে যে কোনো দিকের হামলা প্রতিহত করতে পারে। দুই হাজার তেইশের অক্টোবরে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া ballistic missile Israel Arrow two দিয়ে মহাকাশেই ধ্বংস করে দিয়েছিল। তার কিছুদিন পরেই ইসরায়েল অ্যারো থ্রি ব্যবহার করে হুতিদের ছোড়া আরেকটি ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করে। অ্যারো সিরিজের মিসাইলগুলো হাইপারসনিক, তার মানে এগুলো শব্দের গতির চেয়েও দ্রুত বেগে ছুটতে পারে। অ্যারো থ্রির গতি শব্দের গতির চেয়ে কমপক্ষে পাঁচ গুণ বেশি। ইরান যে সমস্ত হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে, অ্যারো থ্রি সেসব শতাধিক মিসাইল ধ্বংস করেছে।
ডেভিড স্লিং এবং অ্যারো থ্রির বাইরেও আরেক ধরনের মিসাইল ডিফেন্স সিস্টেম রয়েছে, এর নাম প্যাট্রিয়ট সিস্টেম। যুক্তরাষ্ট্র তার উনিশটি মিত্র দেশকে মিসাইল হামলা প্রতিহত করার জন্য প্যাট্রিয়ট সিস্টেম ব্যবহার করতে দিয়েছে। ইউরোপের বেশ কিছু দেশের বাইরে সৌদি আরব, কাতার, কুয়েত এবং জর্ডানের কাছে প্যাট্রিয়ট সিস্টেম আছে। প্যাট্রিয়ট সিস্টেমের একটি ব্যাটারির দাম এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকা এবং এর এক সেট মিসাইলের দাম প্রায় পাঁচ থেকে সাত হাজার কোটি টাকা। তবে এগুলো আয়রন ডোমের মতো এত ব্যাপক আকারে কাজ করতে পারে না। শুধু তাই নয়, আয়রন ডোম প্যাট্রিয়ট সিস্টেমের চেয়ে অনেক সস্তা। এক একটি আয়রন ডোম ব্যাটারির মূল্য প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার বা ছয়শো কোটি টাকা এবং একটি রকেট ধ্বংস করতে আয়রন ডোমের প্রায় দেড় থেকে দুই কোটি টাকা খরচ হয়। এছাড়া এক একটি ডেভিড স্লিং মিসাইলের দাম প্রায় বারো কোটি টাকা এবং এক একটি অ্যারো থ্রি মিসাইলের দাম বিয়াল্লিশ কোটি টাকা। যুক্তরাষ্ট্র প্রতিবছর ইসরায়েলকে আয়রন ডোম রক্ষণাবেক্ষণের জন্য পাঁচশো মিলিয়ন ডলার বা ছয় হাজার কোটি টাকা সহায়তা দেয়। তবে গত বছর যুদ্ধ শুরু করার পর থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রায় পঁচিশ বিলিয়ন ডলার বা তিন লক্ষ কোটি টাকারও বেশি সহায়তা দিয়েছে। প্যাট্রিয়ট সিস্টেমের চেয়ে সস্তা হলেও আয়রন ডোম পরিচালনা করাও অনেক ব্যয়বহুল। সে কারণে যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল আরেকটি নতুন প্রযুক্তি তৈরি করেছে, যার নাম আয়রন বিম। এই যন্ত্রের সাহায্যে লেজার বিম ব্যবহার করে একশো কিলোওয়াট মাত্রার বৈদ্যুতিক শক দিয়ে মিসাইল ধ্বংস করা হয়। যেখানে সাধারণ আয়রন ডোম মিসাইলের খরচ দুই কোটি টাকা, সেখানে আয়রন বিমের খরচ মাত্র দুই ডলার বা আড়াইশো টাকার সমান। তবে মেঘলা দিনে আয়রন বিম কাজ করে না। তাছাড়া লেজারের আলো যত দূরে যেতে থাকে ততই এর কার্যকারিতা হারাতে থাকে। ফলে লেজার বিম দিয়ে একটি মিসাইল ধ্বংস করতে দুই থেকে তিন মিনিট সময় লাগে। মিসাইল হামলা ঠেকানোর জন্য এটি অনেক বেশি সময়। যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীদের সহায়তায় আয়রন বিম প্রযুক্তি আরও উন্নয়নের কাজ করা হচ্ছে। বর্তমানে আয়রন ডোমে থাকা অত্যন্ত দ্রুতগতির কম্পিউটিং সিস্টেম কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সাথে যুক্ত হয়ে এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি এখন Iron Dome, Iron Beam, Patriot system, David Sling এবং অ্যারো থ্রি একই সাথে প্রসেস করতে পারে। এর ফলে ইসরায়েল আকাশপথে ঠিক কী ধরনের হামলার শিকার হতে যাচ্ছে তার একটি পূর্ণাঙ্গ চিত্র খুব অল্প সময়েই বোঝা যায়। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে ইরান তিনশো ষাটটি ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা করেছিল। সেটি ছিল ড্রোন, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইলের সম্মিলিত হামলা। সেবার মাত্র সাতটি মিসাইল ইসরায়েলে আঘাত করতে পেরেছিল, বাকি সবগুলো আয়রন ডোম ধ্বংস করে দিয়েছে। সর্বশেষ অক্টোবরের হামলায় ইরান প্রায় দুইশো মিসাইল পাঠিয়েছে, কিন্তু এবার অনেক বেশি মিসাইল ইসরায়েলে আঘাত করতে পেরেছে।
ইসরায়েল ইচ্ছে করেই এগুলোকে আঘাত করতে দিয়েছে, কারণ এসব হামলার এলাকাগুলোতে তেমন কোনো জনবসতি ছিল না। আরেকটি বিষয় হল, আয়রন ডোমের মিসাইলগুলো অত্যন্ত ব্যয়বহুল। তাই ইসরায়েল হিসেব করে যে হামলা ঠেকাতে যত টাকা খরচ হবে, হামলার শিকার হলে যদি তার চেয়ে কম ক্ষতি হয় তাহলে মিসাইলগুলোকে হামলা করতে দেওয়াই লাভজনক। ইসরায়েলের আয়রন ডোম মূলত একটি কম্পিউটার প্রোগ্রাম, তাই যে কোনো কম্পিউটারের মতো এই কম্পিউটারও হ্যাক করা সম্ভব। সুদক্ষ হ্যাকার আর্মির মাধ্যমে ক্রমাগত সাইবার হামলা চালিয়ে এই ব্যবস্থা সম্পূর্ণ অকেজো করে দেওয়া সম্ভব। এই নিরাপত্তা ব্যবস্থা ভেদ করার আরেকটি উপায় হল আয়রন ডোমের সক্ষমতার চেয়ে অতিরিক্ত পরিমাণে মিসাইল হামলা পরিচালনা করা, কারণ প্রত্যেকটি আয়রন ডোম ব্যাটারিতেই নির্দিষ্ট সংখ্যক মিসাইল লোড করা থাকে। এর চেয়ে বেশি মিসাইল ইসরায়েলে হামলা করলে সেগুলো ঠেকানোর মতো আর কোনো মিসাইল থাকবে না। ঐতিহাসিক সাত অক্টোবর হামাস একসাথে পাঁচ হাজার রকেট হামলা করেছিল। তখন আয়রন ডোম কিছুটা বিপর্যস্ত হলেও সম্পূর্ণ ভেঙে পড়েনি। তাই আয়রন ডোম ভাঙতে হলে এর চেয়েও আরও অনেক বেশি মিসাইল একসাথে হামলা চালাতে হবে। ইসরায়েল আর্মি দাবি করে আয়রন ডোম নব্বই শতাংশ আক্রমণ প্রতিহত করতে পারে। তবে বিশেষজ্ঞরা এই দাবির সাথে সম্পূর্ণ একমত নয়, কারণ আয়রন ডোম কতগুলো হামলা ঠেকাতে সফল আর কতগুলোতে ব্যর্থ হয়েছে এর কোনো সঠিক পরিসংখ্যান নেই। তার মানে ইসরায়েল যা বলছে তাই বিশ্বাস করতে হবে। ইসরায়েল সাধারণত তার শত্রুদের চাপে রাখার জন্যই নিজেদের সামরিক সক্ষমতা অতিরঞ্জিত করে প্রচার করে থাকে। তবে সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের আর্থিক ও সামরিক সহায়তায় ইসরায়েল আগের চেয়ে আরও অনেক বেশি সক্ষমতা অর্জন করেছে। পশ্চিমাদের মদদেই বিগত প্রায় একশো বছরেরও বেশি সময় ধরে এই অঞ্চলে অস্থিরতা চলছে। এই ভূমির ন্যায়সঙ্গত মালিক ফিলিস্তিনিদের উচ্ছেদ করে অবৈধভাবে দখলের মাধ্যমে সন্ত্রাসবাদী ইসরায়েল রাষ্ট্র গড়ে উঠেছিল। ইসরায়েল কেন একটি অবৈধ রাষ্ট্র সে সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।